গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ Bondhu Mohol নিয়ে চলে এলাম একটা অন্য ধরনের রেসিপি। আজ ডিমের একটা দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করে দেখাবো। যারা ডিম প্রিয় মানুষ তারা কিন্তু এই রেসিপিটা খুব ভালোই বাসবেন। বাড়িতে যদি ডিম থাকে আর ডিমের ঝোল খেয়ে খেয়ে যদি একঘেয়ে হয়ে থাকে ডিমের ঝোল বা কষা, তাহলে কিন্তু ডিমের এই রেসিপিটা করে একবার নিশ্চয়ই ট্রাই করবেন। তো চলুন দেখে নিই আজকে ডিমের কোন ধরনের রেসিপিটা আমি ট্রাই করছি। প্রথমে একটা আমাদের আগে ব্যাটার বানিয়ে নিতে হবে। ডিমটা ওদিকে সেদ্ধ হয়ে গেছে, ডিমের খোসা ছাড়িয়ে দু আধখানা করে নিয়েছি। আর এদিকে ব্যাটারটার জন্য আমি নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, স্বাদ পরিমাণ লবণ, একটুখানি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আদা বাটা দিয়ে জল দিয়ে ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারটা আরেকটু ঘন করার জন্য আমি এখানে একটু বেসন দিয়ে দিচ্ছি। প্যানে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার ডিমগুলো ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে এবার একটু করে ভেজে নেব। ডিম প্রেমী যেসব মানুষজন আছেন তাদের কিন্তু এই রেসিপিটা ভালোই লাগবে। ডিম যাদের খেতে খুব ভালো লাগে। আমার আবার ডিমে অতটা ভক্তি নেই, খেতে হয় খাই এরকম ব্যাপার। তো একদিক করে ভাজা হয়ে গেছে, এবার উল্টো দিক করে দিলাম। ডিম ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার ওর তেলটা বেঁচেছিল, ওই তেলটা একটা কড়াইয়ে দিয়ে দিলাম রসুন কুচি, একটু ভেজে নেব। এটা রেসিপিটা রান্না হবে অনেকটা আমাদের চিলি চিকেনের মতো, কিন্তু চিকেন থাকবে না, ডিম থাকবে। রসুনটা একটু ভাজা হয়ে গেছে, এখন দিলাম পেঁয়াজ। এরকম একটু ফেনা ফেনা দেখতে পাচ্ছ, কেন ডিম ভেজেছি এই তেলে, ওর জন্য এরকম ফেনা ফেনা হয়ে গেছে।
দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে আমি চেড়ে নিয়েছি আর কুচি কুচি করে কাটিনি, এখানে আমি গোটা লঙ্কাই মাঝখান দিয়ে চেড়ে দিয়ে দিয়েছি। একটু ভেজে নিচ্ছি। দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম ক্যাপসিকাম। আমি চিলি চিকেন করলে আগে পেঁয়াজ ক্যাপসিকাম ভেজে তুলে রাখি, কিন্তু ডিমের সাথে ওটা করতে হবে না, কেন সেদ্ধর কোনো ব্যাপার নেই বা বেশিক্ষণ রাখারও কোনো প্রয়োজন নেই। তো সব কিছু দিলাম, আর একটু দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন। দিয়ে দিচ্ছি স্বাদ পরিমাণ লবণ আর চিনি। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এখানে কেউ শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুটোই দিতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা হচ্ছে হলো কালারের জন্য, আর শুকনো লঙ্কার গুঁড়োটা হচ্ছে আমাদের ঝালের জন্য। তো আমি এই দুটো দিইনি, বেশি ঝাল দেবো না। এখন সসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম সয়া সস, টমেটো সস, সব কিছু ভালো মতো মিক্স করে দিয়ে দিলাম জল।
আমি এখানে একেবারে মাখো মাখো জিনিসটা করবো না, একটু গ্রেভি জিনিসটা করবো, কেন রাইস রুটি দিয়ে খেতে ভালো লাগবে। এখন ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিলাম। 2 মিনিট মতো রেখে আমি এটাকে নামিয়ে নেব। আমার এগ চিলি একদম রেডি হয়ে গেছে। এখন আমি প্লেটিং করে নেব। তো বন্ধুরা, একদম ডিমের নতুন রেসিপি করে দেখালাম, এগ চিলি। যারা ডিম খেতে পছন্দ করেন তাদের তো এই রেসিপিটা ভালোই লাগবে, আর যাদের ডিম খেতে ভালো লাগে না তারাও কিন্তু এই রেসিপিটা খুব ভালোবাসবে। তো রেসিপিটা একবার নিশ্চয়ই ট্রাই করো, রাতে রুটিতে বেশ ভালোই লাগবে। আবার ফ্রাইড রাইস দিয়ে পোলাও দিয়েও ভালো লাগবে। তো কেমন লাগলো রেসিপিটা নিশ্চয়ই সবাই বলো। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি। সবাই ভালো থাকুন। এই শীতের দিনে নিশ্চয়ই এই রেসিপিটা ট্রাই করো। Tata, good night. এই যে এটা রাইস আর এগ চিলি, সেদিন রাইস দিয়ে পরিবেশন করেছিলাম।